হ্যাঁ, ধন্যবাদ। নয়াখালী মাধ্যমিক বিদ্যালয়কে। এবার চাঁদপুর, সরি, মোস্তফা কামাল, জনাব মুক্তিযোদ্ধা মোস্তফা কামাল। তোমাদের বিদায়, তোমরা বসো। তোমাদের আরো দুইটা, আরো একটা গিফট আছে। হ্যাঁ, এবার 21 জন, মোস্তফা কামাল 21 জন। এখন যারা আসছে তাদেরকে দেন আগে। বিশেষ পুরস্কার 6 জন, কেয়ামণি, ফারিয়া আক্তার, রাবিনা, সামিয়া, শাকিল, আশিক। যারা আসছে তাদেরকে দেন, বাকিদের ওখানে টিচার থাকলে তার হাতে দিয়ে দিতে পারেন। মোস্তফা কামাল বিদায়, মোস্তফা কামাল বিদায়। আরে এই রেয়াজ, এগুলো হ্যাঁ মাস্টার ওই যে স্যারদেরকে বুঝিয়ে দাও, সময় খামন করা যাবে না, স্যারদেরকে বুঝিয়ে দাও, আর নাহলে স্টকে রেখে দাও। কথা কেন না, শিক্ষক থাকলে নিবে, আর নাহলে স্টকে থাকে যাবে। বাকিরা একটু দূরে সরেন দয়া করে। মোস্তফা কামাল 6টা, সরি মোস্তফা কামাল 6টা, 6টা। অনুগ্রহ করে পিছনে যারা আছেন ছাত্রছাত্রী ছাড়া আর কেউ থাকবেন না। এরপর আলফাতুন্নেসা জি, তোমাদের বিদায়, thank you. তোমরা বিদায় বলতে বসো। আরে ভাই না না প্লিজ, আরে ভাই রাত তো হইবে, আপনি তো দূরে না, আপনার দূরে আছে, কাশিমপুর আছে, আপনার সে দূরে। আমরা তো তরিত করতেছি, আপনি যদি এইভাবে করেন তাহলে আমরা কই। আলফাতুন্নেসা ভাই দ্রুত। এই সময় কম, সময় কম, লাগাও খুব দ্রুত, খুব দ্রুত। আলফাতুন্নেসা, আলফাতুন্নেসার বিশেষ পুরস্কার চারজন: কামরুন নাহার, মোহাম্মদ মোসাম্মদ নুপুর, রুবিনা, তানজিলা, সুমাইয়া, সুমনা আক্তার। শেষ। খন্তাখালী রাজাপুর দাখিলি মাদ্রাসা, আপনারা তৈরি থাকেন। হয়েছে? উদ্ধার হয়েছে? জি, ধন্যবাদ, তোমরা জায়গায় যাও। খন্তাখালী রাজাপুর, খন্তাখালী রাজাপুর, দ্রুত। খন্তাখালী রাজাপুর। এই এই আপনারা যান কেন? খন্তাখালী রাজাপুর বিশেষ পুরস্কার কাউসার আলী, কাইফ, নীরব শিকদার, সামিয়া, মরিয়ম, উম্মে হাবিবা। এই ওদেরকে আরো ওদিকে সরান না, ওদেরকে সরান না, না যাবে না তো। হ্যাঁ? উম্মে হাবিবা, মরিয়ম, সামিয়া। দূরে হাতে করে পকেটে হাঁটলে সাথে সাথে দিয়ে দিবে। তুমি আমার পাইবা না পরে।
এখন আমি তো পিতার নাম জানি শুধু নাম।
সংগ্রহ করো আবার, দাও, চলো।
তোমার নাম লেখছো দেখি, তোমার নাম লিখো, নিচে তোমার নাম লিখো। রাজাপুর। জি, খন্তাখালী রাজাপুর। এই মাতবর সাহেবও কি পুরস্কার পাইছেন? জি, ধন্যবাদ খন্তাখালী রাজাপুর। তোমরা তোমাদের আসন গ্রহণ করো। এরপরে আমরা গোয়ালঘর গোয়ালঘর হাই স্কুল কই? গোয়ালঘর হাই স্কুল, গোয়ালঘর হাই স্কুল দিছি। উত্তর শাহজাদপুর। এরপরে George institution, George institution Goalbar. এরপরেই গোয়ালঘর মাদ্রাসা, তোমরা রেডি থাকো। ভাই হ্যাঁ বলছি তো, এসে দাঁড়াইছে তো। Goalbar high school, Goalbar George institution. ওখানে বল, ওখানে ওখানে কামরুল, কামরুল এদিক দিয়ে যান, সামনে দিয়া, আরে সামনে দিয়ে যান, সামনে দিয়ে যান। এই শোনেন, এই মোস্তফা কামাল ছুটি দিলেই আমার আবার সানপুরের ছুটি দিতে, তারা ছুটি চায়। আমরা তো জিকির করি না রে ভাই, বুঝছি আমরা কি জিকির করতেছি? পুরস্কারগুলো হাতে দিতে হতো। আমার কমন সেন্স কিন্তু মোটেও কম না। না না, এই প্রোগ্রামটা আমরা চালাইলে আপনিও পারতেন না। হ্যাঁ, উত্তর গোয়ালঘর হাই স্কুল দিচ্ছেন? গোয়ালঘর হাই স্কুল দেওয়া হয়েছে? গোয়ালঘর হাই স্কুল। তারপরে গোয়ালঘর মাদ্রাসা। বিশেষ পুরস্কার আশামণি, সুমাইয়া, নাসরিন, জিহাদ, মুজাহিদ, জাহিদ, সিফাত। এই আবু বকর ভাই ঠিক আছে, এখানে ওদের নাস্তা দিয়ে দেন, পরে নাস্তা নষ্ট হয়ে যাবে জায়গা।